r g kar medical college ও হাসপাতালে একজন মহিলা চিকিৎসকের নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যার ঘটনায় শিউরে উঠেছেন আপামর মানুষ। একজন চিকিৎসক যিনি সারা জীবন মানুষের সেবা করেন, তিনি নিজের কর্মস্থলে সুরক্ষিত নন। তাহলে বাকি মহিলারা কোথায় গিয়ে দাঁড়াবেন? বারবার এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। আরজিকরের নৃশংস ঘটনার পরিপ্রেক্ষিতে দিকে দিকে বৃহত্তর আন্দোলন চলছে ধর্ষকদের ফাঁসির দাবিতে। সোচ্চার হচ্ছেন মানুষজন। এদিকে এই ঘটনার পর কলকাতায় মহিলাদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় বহু মানুষ। গ্রাম, মফস্বল কিংবা ছোট শহর থেকে বহু ছেলে মেয়ে কলকাতায় যান পেশার তাগিদে কিংবা নিজের কেরিয়ার গড়তে। আরজিকরের ঘটনার পর মা বাবারা রীতিমতো দুশ্চিন্তায় ভুগছেন। রায়গঞ্জেও ছড়িয়েছে সেই আবহ। raiganj থেকেও বহু ছেলে মেয়ে কলকাতায় রয়েছেন। তাদের বাবা মা পদে পদে আতঙ্কে রয়েছেন, যদি কোনো অঘটন ঘটে যায়। এমনই রায়গঞ্জের কিছু অভিভাবকের সাথে আমরা কথা বলেছিলাম। তারা একই রকম ভাবে দুশ্চিন্তা ব্যক্ত করেছেন। তাদের কারো সন্তান কলকাতায় থাকেন, কারো সন্তান থাকেন ভিন রাজ্যে। আরজিকরের ঘটনা এক প্রকার সামাজিক ব্যাধি, যে কোনো জায়গাতেই তা ঘটতে পারে। ছেলে মেয়েরা বাইরে থাকলে এই মুহূর্তে মা বাবার উদ্বেগ যেন আরো বেড়ে গিয়েছে। শুনবো তাদের বক্তব্য।
আরজিকর কাণ্ডের পরে সত্যি আমরা আতঙ্কিত। শুধু আতঙ্কিত কথাটা বললে কম হবে। আমার বাড়িতে আমার ওয়াইফ আর কি, উনি তো ফোবিয়া হয়ে গেছে ওনার, মানে মেয়েকে কলকাতা পাঠাবো না। আমার মেয়ে ভুবনেশ্বর থেকে কিট থেকে পাশ করে, ল পাশ করে এসে কলকাতায় প্র্যাকটিস আরম্ভ করছিল। ছুটিতে আগেই এসে, এই আরজিকরের কাণ্ডের আগেই এসে, আবার এর মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা পাঠাতে সাহস পাচ্ছি না একটা মেয়েকে কলকাতার মতন শহরে। এইরকম যদি হতে পারে যে এক ডাক্তারের নিজের জায়গায়, নিজের প্র্যাকটিসের জায়গায়, চাকরির জায়গায় এই ধরনের ঘটনা যদি হতে পারে, এই নৃশংসতা, এই ধরনের ঘটনা অন্য রাজ্যেও হচ্ছে, ওখানেও আন্দোলন হচ্ছে, কিন্তু এই নৃশংসতা, এই বর্বরতা, এটা কিন্তু এই আরজি করে যেটা সবাইকে নাড়া দিয়ে দিয়েছে। সেটা শুধু মাদের না, প্রতিটি মানুষকে নাড়া দিয়েছে। তাই এই আন্দোলনটা শুধু মেয়েদের না, এটা পুরুষদেরও, এটা ভাইদেরও, এটা বাবাদেরও, এটা দাদাদেরও, সবার এই আন্দোলন। এই আন্দোলনে আমরা আছি এবং সত্যি কথাকে ভিতরে একটা তো ভয় আছেই, এই জন্য মেয়েকে পাঠাতে পারছি না কলকাতায় খোলা মনে।
আরজিকর কাণ্ডের পর সত্যি চিন্তার বিষয়, কারণ আমার ছেলের মেয়ে ছেলে ভিন রাজ্যে থাকে, মেয়ে এই রাজ্যেরই কলকাতায় থাকে। তো আমার চিন্তাটা একটু বেশি যে আমার এক সন্তান রাজ্যের বাইরে, আরেক সন্তান রাজ্যে আছে। কিন্তু আমি একজন মা হিসাবে ভীষণ দুশ্চিন্তায় প্রতি মুহূর্তে থাকি যে আমার ছেলে মেয়েগুলো রাত্রে যদি ফোন না করে, একটা ভিডিও কল না করে, বা একবার আমি ফোন করার পরে ফোনটা না ধরে, আমার মনে হয় কেন ফোনটা ধরলো না, আমি আরেকবার ফোন করি, বারবার ফোন করি যতক্ষণ ওরা ফোন না ধরে। মানে এবং এটা আমার একটা অভ্যাস আগেও ছিল, এখন এই ঘটনাটার পরে এটা আরো বেড়ে গেছে। আমি তো ভীষণভাবে দুশ্চিন্তায় থাকি প্রতি মুহূর্তে যে মেয়েটা বাড়ি ঢুকলো কিনা, কারণ আমার ছেলে মেয়ে সবাই জব করে, ওদেরকে ঘরের থেকে বাইরে বেরোতে হয়। আর সব থেকে বড় কথা, আমাদের বাড়িটা হচ্ছে আমাদের একটা সব থেকে বড় জায়গা সেফ, আর তারপরে সেফ জায়গা হচ্ছে আমরা যেখানে চাকরি জীবন, কর্মজীবন আমাদের, সেটা চাকরি করি ব্যবসায় করি। এবার ছেলে মেয়ে দুজনই দুই রাজ্যে থেকে জব করছে, সেই জায়গাটায় যদি আমরা সেফ না থাকি তাহলে আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে এরপরে নেক্সট জেনারেশন, আমার ছেলে মেয়ে আজকে বাইরে আছে, নেক্সট জেনারেশনে এরপরে আরো অনেকের ছেলে মেয়ে বাইরে যাবে, আমরা কি সত্যি পাঠাতে পারবো?